আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, সকলকে জানাচ্ছি অ্যাডভান্স জুম্মা মোবারক। আমাদের আগামীকালকে শুক্রবারে আমাদের মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক যে ফ্ল্যাগশিপ আউটলেট, আমাদের যমুনা ফিউচার পার্ক আলহামদুলিল্লাহ এখন তিনটা আউটলেট। আমাদের প্রত্যেকটা আউটলেটে কি আলাদা আলাদা প্রোডাক্ট আছে, তবে আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে কি কি প্রোডাক্ট আছে আর হচ্ছে কোন প্রোডাক্টের কি কি প্রাইস থাকবে, এটা নিয়েই মূলত আমাদের শুক্রবারের প্রত্যেক সপ্তাহের যে এপিসোড বলি আমরা, এটা আমরা আপনাদের মাঝখানে আজকে কি কি প্রোডাক্ট আছে সেটা শেয়ার করব। সো অনেক ফোন আছে এই আমাদের, আপনারা প্রথমে আসলেই দেখবেন যে আমাদের মোবাইল ক্লাবের যে ফার্স্ট ডেস্ক, এখানে সবসময় আমাদের কাছে উইথ বক্সের কিছু না কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। এখন উইথ বক্সের প্রোডাক্ট আমরা কেন আপনাদের জন্য করি, উইথ বক্সের ফোনগুলোর ম্যাক্সিমাম ফোন আমরা কাস্টমারের হাত মানে হাত থেকে পাই। যেমন আপনি একটা টাইম ইনটেক ফোন কিনছেন, আপনি এই ফোনগুলো কি করছেন, সেল করছেন, এক্সচেঞ্জ করছেন। এই ফোনগুলো ইউজড ফোনের ক্ষেত্রে সব থেকে কি বেস্ট ফোন। এই ইউজড ফোনগুলো যদি আপনি কিনতে পারেন, ইউজড ফোনের ভিতরে কাস্টমারের দুই ধরনের একটা কনফিউশন থাকে যে বিদেশ থেকে যে ফোনগুলো আসে এই ফোনগুলো কি রিফাবলিশ আর হচ্ছে এই ফোনগুলো কি বুস্ট করা হয় কিনা। রিফাবলিশ অর্থাৎ হচ্ছে বডি টডি চেঞ্জ করে ওল্ড সিরিজের ফোনগুলোকে কি একদম লেটেস্ট, দেখতে একদম চকচকা, আর হচ্ছে কিছু ফোন যে না ব্যাটারি ট্যাটারি বুস্ট করা হয় কিনা। তবে এই রকমের উইথ বক্স ফোন আপনারা যেখান থেকেই পারচেস করেন, উইথ বক্স ফোনের একটা কি আছে, মজা আছে যে উইথ বক্স ফোনগুলো সবসময় বেস্ট কন্ডিশন হয়ে থাকে। যেটা আমি একটু আগেই বললাম যে হাতের ইউজ করা ফোন হয়, সো হাতের ফোনগুলো কি কাস্টমাররা খুব একটা কাস্টমাইজ করতে পারে না। তবে এই দিকটা আপনারা যদি ফলো রাখেন, অবশ্যই আমাদের মোবাইল ক্লাবের প্রত্যেকটা আউটলেটে গেলেই আপনারা উইথ বক্স ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমি দুইটা আলট্রা দিয়ে শুরু করব। দুইটাই হচ্ছে এস টোয়েন্টি ফোর আলট্রা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম। একটা হচ্ছে Samsung S twenty four ultra সব থেকে মোস্ট ডিমান্ডেবল কালার যেটা, এটা হচ্ছে গ্রে কালার। আর একটা এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কালার স্যামসাং এর, যে কালারগুলো অ্যাভেলেবেল না এখন কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা আপনারা ইনটেকও যদি পান সেক্ষেত্রে পাবেন ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গ্রে কালারটা, ভায়োলেট কালারটা অ্যাভেলেবেল না। সো দুইটা ইউনিটই আছে উইথ বক্স সহকারে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এইট্টি ফোর থাউজেন্ড টাকায়। এস টোয়েন্টি ফোর আলট্রার আজকের যদি ইনটেকের আমরা বলি প্রাইস আটানব্বই হাজার টাকা ইনটেক আছে। তবে এই ফোনগুলো অলমোস্ট নিউ এর মতনই, দুই মাস তিন মাস ইউজ করা। সো দুইটারই একই থাকবে প্রাইস, দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, বক্স কেবল সবকিছু আছে। এরপরে মাঝখানে একটা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের সেভেন্টি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ফোন আছে আমাদের কাছে। টুয়েলভ প্রো ম্যাক্স যেহেতু ওল্ড সিরিজের phone, seventy four percent battery হেলথটা এটা অনেকের কাছে মনে হতে পারে যে না আমি আসলে এই ব্যাটারির ফোন ইউজ করবো না, আবার অনেকের কাছে যে না সেভেন্টি ফোরটাই কি এখন অথেন্টিক থাকার কথা। So seventy four seventy four percent iPhone twelve pro max, এটার আপনার আমেরিকান ভেরিয়েন্ট, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে উইথ বক্স উনপঞ্চাশ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন iPhone sixteen pro, iPhone sixteen pro একশো আঠাশ জিবি নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ফোনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আগামীকালকে শুক্রবারে, এটা আমাদের স্টকে আছে। এটা আমাদের প্রাইস থাকবে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ইউনিটটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স আছে। সিক্সটিন প্রো ম্যাক্সের আমাদের কাছে দুইটা ইউনিট আছে। একটা হচ্ছে আপনার উন আচ্ছা, এটা হচ্ছে এই পাশে না, একটা হচ্ছে আপনার উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটাও হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট হোয়াইট কালার, এটা আপনি পেয়ে যাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন অনেকের কাছে মনে হতে পারে যে সিক্সটিন প্রো ম্যাক্স ইউজ কেন আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ কিনবো? যে প্রোডাক্ট আসলে আমাদের যেরকম পারচেস এরকম সেল করতে হয়। এই ফোনগুলো কিন্তু ম্যাক্সিমাম আমাদের কাস্টমারের হাতের থেকে রাখা। এরপরে হচ্ছে এক লাখ আঠাইশ হাজার টাকায় পাবেন আপনি পঁচানব্বই percent battery health iPhone sixteen pro max, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে পঁচানব্বই। এটা আপনার ডেজার্ট কালার, একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন। এরপরে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের আমাদের কাছে তিনটা ইউনিট তিনটা ইউনিট আছে, সরি দুইটা ইউনিট আছে একই কন্ডিশনের, দুইটাই হচ্ছে আপনি আরও যদি দেখাই একসাথে four piece unit same condition. Fifteen pro max উননব্বই percent battery health, natural colour, এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, প্রত্যেকটা কাস্টমারের হাত থেকে রাখা যে ফোনগুলো এরকমের একদম সুপার মিন্ট কন্ডিশন, উননব্বই percent iPhone fifteen pro max natural colour. এরপরে হচ্ছে blue colour eighty six percent, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তারপরে হচ্ছে আপনার eighty eight percent blue colour, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট। তারপরে হচ্ছে আপনার একটা ফোন আছে আমেরিকান, আমেরিকানটা একটু আলাদা রাখি যেহেতু দুইটা ইসিম। সো এই তিনটা ফোনেরই আমাদের প্রাইস থাকবে এক লক্ষ আট হাজার টাকা। এখন এক লক্ষ আট হাজার টাকা যদি আপনার বাজেট হয়, একদম অথেন্টিক সুপার ফ্রেশ কন্ডিশনের তিনটা ফিফটিন প্রো ম্যাক্স, যেটা তিনটা সিক্স আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আমাদের কাছ থেকে কিন্তু আপনি আগামীকালকে নিতে পারবেন। এরপরে হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্সের আরেকটা ইউনিট আছে আমাদের কাছে অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এগুলোতে যেমন একটা ফিজিক্যাল একটা ইসিম, আর এটা তো হচ্ছে দুইটাই ইসিম আমেরিকান, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকায় সিলভার কালার। যাদের স্পেশালি সিলভার কালারটা বেশি পছন্দ, আপনি চাইলে কিন্তু এই ইউনিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে ফোরটিন প্রো ম্যাক্সের আমাদের কাছে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা টু ফিফটি সিক্স জিবির ইউনিট আছে, যেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আগামীকালকে নাইনটি টু থাউজেন্ড টাকা আমাদের কাছে। আর শুক্রবারের যে বিষয়টা হয়, শুক্রবারের প্রাইস অনেকের কাছে খুবই আসলে মন মতো হয়, আবার অনেকের কাছে মন মতো হয় না যে ভাই রেগুলার প্রাইস তো এর থেকেও কম থাকে। হ্যাঁ, কিছু কিছু ফোন রেগুলার প্রাইস কমে থাকে। এরপরে হচ্ছে আর একটা বিষয় যে প্রোডাক্টের কোয়ালিটি যদি আমরা আসলে সবসময় আপনাদেরকে দেই, প্রাইস কাস্টমাররা কখনোই চায় না যে না আমরা কম প্রাইসে কি কিনবো, খারাপ জিনিস কিনবো। সো বেস্ট কন্ডিশনের ফোন আপনাকে বেস্ট প্রাইসে কিনতে হবে। সো ফোরটিন প্রো ম্যাক্সের আরেকটা ইউনিট আছে আমাদের কাছে এইটটি ওয়ান পার্সেন্ট, একটু আনফ্রেশ আছে এই ইউনিটটা, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা আপনি পেয়ে যাবেন two fifty six eighty one percent আমাদের কাছে এইটটি ফোর থাউজেন্ড টাকায়। এরপরে থার্টিন প্রো ম্যাক্সের দুইটা ইউনিট আছে আমাদের কাছে, একটু ভালো battery, eighty five percent one twenty eight G B আর টু ফিফটি সিক্স আছে হচ্ছে eighty three percent. Eighty three পার্সেন্টটা পাবেন আপনি সত্তর হাজার টাকায়, অ্যান্ড ওয়ান টোয়েন্টি এইট জিবিটা পাবেন হচ্ছে আপনি উইথ বক্স সহকারে পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে থার্টিন প্রো ম্যাক্সের আমাদের কাছে আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে টু ফিফটি সিক্স উনআশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। এই ইউনিটটা পাবেন হচ্ছে আপনি আমাদের কাছে একটু ব্যাটারি হেলথ যেহেতু কম আছে সিক্সটি ফোর থাউজেন্ড টাকায়। এই টাইপস করে ভিডিও অনেক দিন পরে, মানে প্রত্যেকটা ফোনের যদি সময় সুযোগ হয় আমি আপনাদেরকে প্রোডাক্টের কি কোয়ালিটি আছে সবকিছু সম্বন্ধে বলে দিব, কোনটার কত থাকবে প্রাইস, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনি একটা ফিফটিন প্রো পাবেন, আটানব্বই percent battery health, natural colour, আপনার fifteen pro two fifty six, এটা আপনি পেয়ে যাবেন এক লক্ষ তিন হাজার টাকা আমাদের কাছে। এরপরে ফিফটিন প্রো আমাদের কাছে আরেকটা ইউনিট আছে উইথ বক্স, একশো আঠাশ G B, eighty five percent battery health, এটাও হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ই সিম। এই ফোনটা আপনি আমাদের কাছে পাবেন নাইনটি টু থাউজেন্ড টাকায়। এরপরে fourteen pro, fourteen pro with box, with box আমাদের কাছে হচ্ছে দুইটা ইউনিট, তিনটা ইউনিট আছে। একটা হচ্ছে one twenty eight G B eighty six percent battery health. এই ফোনটার কন্ডিশনটা যদি একটু দেখাই, মোটামুটি ওই যে বললাম না যে হাতের ইউজ করা যে ফোনগুলো, সো এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আশি হাজার টাকায় with box. Fourteen pro without বক্সে আমরা সেভেন্টি ফোর ফাইভ সেল করে, যেহেতু উইথ বক্স প্রোডাক্ট অবশ্যই ভ্যালু একটু বেশি থাকবে। এরপরে fourteen pro one twenty eight G B eighty three percent আর একটা ইউনিট আমাদের কাছে আছে, এটারও আমাদের সেম প্রাইস থাকবে আশি হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার fourteen pro two fifty six G B eighty four percent, এটা হচ্ছে আবার হংকংয়ের ফোন, এটাতে আপনি দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, এটা আমাদের প্রাইস থাকবে এইটটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে থার্টিন প্রো একটা ইউনিট আছে আমাদের কাছে with box, eighty five percent battery health, so eighty five percent thirteen pro আমরা উইদাউট বক্স সেল করতেছি আপনার আগামীকাল চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা, এটার প্রাইস থাকবে আমাদের আটান্ন হাজার টাকা। এরপরে আমাদের কাছে কিছু আইফোন সিক্সটিন আছে, জাস্ট অ্যাক্টিভ করা ফোন। জাস্ট অ্যাক্টিভ বলতে এই ফোনগুলো এখন পর্যন্ত আপনার ওপেন করা হয় না, তবে ওয়াইফাই অ্যাক্টিভ করা। এখন পর্যন্ত আপনি প্রত্যেকটা ফোনে এগারো মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। একশো আঠাশ জিবি সিক্সটিন আমাদের কাছে আপনি আগামীকালকের জন্য পেয়ে যাবেন মাত্র এইটটি ফোর থাউজেন্ড টাকা। এইটটি ফোর থাউজেন্ড টাকায় iPhone fifteen intact phone sale হয়। আইফোন সিক্সটিন ইনটেক আমাদের কাছে তিনটা ইউনিট তিনটা ইউনিট আছে একশো আঠাশ জিবি, এটা আপনি পেয়ে যাবেন আগামীকাল। দুইটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে আলট্রা মেরিন কালার। এটা আপনি শুধুমাত্র আগামীকালকে কিন্তু আমাদের প্রাইস। যেমন এখানে অনেক ফোন আছে আপনার কি হবে না, মন মতো হবে না প্রাইস, কিন্তু এই ফোনের প্রাইস আপনার মানে মন মতো হয়ে আরো ওভার হয়ে যাবে। সো প্রোডাক্ট হচ্ছে যেহেতু ইউজড ফোন আমাদের অনেকভাবে কিনতে হয়, আর অ্যাপেলের যেহেতু বাংলাদেশে কোনো প্রোডাকশন কোনো অপশনই নাই, এই ক্ষেত্রে প্রোডাক্ট যখন যেভাবে করে কিনতে পারি ওই সময় আপনাদেরকে ওইভাবে করে দেই। এরপরে আমাদের টু ফিফটি সিক্স জিবির একটা সিক্সটিন আছে, এই সিক্সটিনটা ইনঅ্যাক্টিভ, বাট এটা ওপেন বক্স আসছে আমাদের কাছে, সো যেভাবে আসছে আমরা এভাবেই দিয়ে দিব। Two fifty six G B inactive যে সিলপ্যাক ফোন, এটা এক লক্ষ সাত আট হাজার টাকায় সেল হয়, তবে এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটানব্বই হাজার টাকায়। তবে এই ফোনটার আমরা স্টিকার করতে পারি না, যেরকম আনছি সেরকম আমরা আপনাদের মাঝখানে দিয়ে দিচ্ছি। এরপরে আইফোন সিক্সটিনের একশো আঠাশ জিবি নাইনটি ফোর পার্সেন্ট একটা ইউনিট, যেটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকালকে আশি হাজার টাকায়। এরপরে হচ্ছে আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি নাইনটি টু পার্সেন্ট আছে। তারপর হচ্ছে আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি নব্বই পার্সেন্ট আছে। তো দেখি তো একটু হোল্ড করো। আচ্ছা, আপনার এরপরে হচ্ছে আইফোন ফিফটিনের একশো আঠাশ জিবির আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে। যেমন হচ্ছে একশো আঠাশ জিবি আপনার নাইনটি থ্রি পার্সেন্ট আছে, আপনার নাইনটি টু পার্সেন্ট আছে, আর হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট আছে। সো তিনটা যেহেতু আমার ব্যাটারি কাছাকাছি, সো তিনটাই আমরা একসাথেই দিয়ে দিব। তিনটা আইফোন ফিফটিন আপনি বক্স সহকারে ফোন, এই ফোনগুলো অবশ্যই আপনার জন্য বেস্ট ডিল হতে পারে যদি আপনি প্রোডাক্ট আসলে বুঝে কিনতে পারেন। সো তিনটারই আমাদের অ্যাভারেজ যেটা প্রাইস থাকে, আপনি তিনটা ইউনিট আমাদের কাছে পাবেন সত্তর হাজার টাকা, ঠিক আছে। এরপরে হচ্ছে আইফোন থার্টিন আমাদের কাছে আমেরিকান ভ্যারিয়েন্টের একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে আপনার red colour, ninety two percent battery health, একশো আঠাশ জিবি। এই থার্টিনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ফোরটি সিক্স থাউজেন্ড টাকায়। এরপরে আইফোন থার্টিন আমাদের কাছে আরেকটা ইউনিট আছে পিঙ্ক কালার, যারা স্পেশালি পিঙ্ক কালারের ফোন খুঁজেন এটা আপনি পেয়ে যাবেন forty six thousand, eighty eight percent battery health. এরপরে আইফোন টুয়েলভের একটা ইউনিট আছে আমাদের কাছে একশো আঠাশ G B, eighty percent battery health, এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন with box thirty two thousand টাকায়। পিক্সেল সিক্স এর একটা ইউনিট আমাদের কাছে আছে, পিক্সেল সিক্স এ পিক্সেলের ওল্ড সিরিজের ডিভাইস, তবে এটা আমাদের এক্সচেঞ্জ করা ফোন। সো এই পিক্সেল সিক্স এটা পাবেন আপনি আমাদের কাছে ব্ল্যাক কালার মাত্র আঠারো হাজার টাকায়। পিক্সেল সিক্স এ যারা মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চান ওল্ড সিরিজের মধ্যে, আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন, কেমন। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন উইদাউট বক্স আইফোনের যে flagship iPhone sixteen pro max, iPhone sixteen pro ম্যাক্সের আমাদের কাছে দুইটা ইউনিট আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। দুইটারই কন্ডিশন দেখাই আমি। এই যে সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু এখন বর্তমান সময়ে সেভেন্টিন সিরিজ লঞ্চ হওয়ার পরে প্রচুর মানে হাইপওয়ালা প্রোডাক্ট হয়ে গেছে। সিক্সটিন প্রো ম্যাক্সের ইনটেকের তো প্রোডাক্ট একদমই নাই, তারপরেও যা আছে প্রচুর পরিমাণে প্রাইস, যেটা আপনারা অলরেডি অবগত আছেন। iPhone sixteen pro max hundred percent battery health, দুইটাই হচ্ছে সুপার কন্ডিশনে আছে। আর কোনটার কত বার সাইকেল কাউন্ট একটু দেখিয়ে দিলে আপনাদের জন্য মানে অর্ডার করতে সুবিধা হবে। এটা বন্ধ আছে, যাই হোক, এটার আমাদের সাইকেল কাউন্ট কত আছে আমরা একটু দেখি। এটার সাইকেল কাউন্ট আছে ওয়ান ফোরটি, ঠিক আছে, one forty. iPhone sixteen pro max two fifty six, এগুলো হচ্ছে প্রত্যেকটা গ্লোবাল ভেরিয়েন্ট। আপনি এগুলো পেয়ে যাবেন এক লক্ষ আঠাইশ হাজার টাকায় উইদাউট বক্স। এরপরে সিক্সটিন প্রো ম্যাক্সের আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ইউনিট আছে ব্ল্যাক কালার, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন। এরপরে ফিফটিন প্রো ম্যাক্সের আমাদের কাছে উইদাউট বক্স তিনটা ইউনিট আছে, তিনটাই হচ্ছে ন্যাচারাল কালার। সো যাদের বাজেট একটু কম, একটু আগে আমরা উইথ বক্স দিয়েছি এই কন্ডিশনের এক লক্ষ আট হাজার টাকায়। সো এগুলো যেহেতু উইদাউট বক্স, আপনি প্রত্যেকটা ফোনের ব্যাটারি হেলথ এইটটি নাইন আছে, তারপরে হচ্ছে আপনার এইটটি সেভেন আছে, তারপরে হচ্ছে এইটটি সিক্স আছে। সো তিনটারই অ্যাভারেজ থাকবে আমাদের প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এরপরে হচ্ছে S twenty three ultra, S twenty three আলট্রার আট দুইশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট আছে, এটার আমাদের প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা। আর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আপনি পেয়ে যাবেন একষট্টি হাজার টাকায়। এস টোয়েন্টি ফোর আলট্রার উইদাউট বক্স একটা ফোন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, এটা হচ্ছে এইটটি ওয়ান থাউজেন্ড টাকায় পাবেন, ভায়োলেট কালার, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম। এরপরে iPhone fifteen pro, iPhone fifteen প্রোর তিনটা ইউনিট পাবেন আপনি, আহ, তিনটাই without box, Hong Kong variant, একশো আঠাশ জিবি, একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পাবেন আপনি নব্বই হাজার টাকায়। এরপরে হচ্ছে আহ, আর দুইটা হচ্ছে আমেরিকান, একটা হচ্ছে উননব্বই, একটা হচ্ছে এইটটি সিক্স, একটা ব্লু কালার, একটা ন্যাচারাল কালার। এই দুইটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অষ্টআশি হাজার টাকায়, ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু মোটামুটি বেস্ট ডিল। এরপরে ফোরটিন প্রোর কোয়ান্টিটি আছে, ফোরটিন প্রো আমাদের আহ, এই পাশে সবই দেখতেছেন আপনার, পার্পেল আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, ব্ল্যাক কালার আছে। সো ফোরটিন প্রোর একশো আঠাশ জিবির আমাদের আগামীকালকের স্টার্টিং থাকবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা। ব্যাটারি হেলথ পঁচাশি, চুরাশি, ম্যাক্সিমাম এরকমই ব্যাটারি। আর আমাদের কাছে কিছু আমেরিকান প্রোডাক্ট আছে ফোরটিন প্রো, যেগুলো হচ্ছে ইসিম। এই ইসিম আলা ফোরটিন প্রোগুলো আপনি পাবেন আগামীকালকে সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকায়, এগুলোর কোয়ান্টিটি আছে। এরপরে হচ্ছে এই পাশে পাবেন আপনি ফিফটিন, ফিফটিনের মোটামুটি কন্ডিশন অনেক ভালো আছে। অনেকে চিন্তা করেন যে আমি কি ফোরটিন প্রো নিব না ফিফটিন নিব, চাইলে অবশ্যই আপনি ফিফটিন নিতে পারেন। ফিফটিন যেহেতু একটু আপগ্রেড মডেল, তবে ফোরটিন প্রোতে তিন ক্যামেরা, পোর্ট্রেটে আপনি জুম ইউজ করতে পারবেন। আর এটাতেও কিন্তু পোর্ট্রেটে জুম আছে, থ্রি এক্স কিন্তু আইফোন ফিফটিনেও আছে, আছে। সো এই দিক থেকে আপনারা যারা চিন্তা করতেছেন না ফিফটিন কিন্তু দেখতেও মোটামুটি সুন্দর, সো আইফোন ফিফটিন আপনারা আমাদের কাছে একশো আঠাশ জিবি ব্যাটারি হেলথ মোটামুটি সিক্সটি সিক্স থেকে স্টার্ট হবে আপনার সত্তরের মধ্যে। যেমন আমাদের কাছে ফিফটিনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকে। So fifteen, fourteen pro quantity আছে। এই পাশে আসো, এই পাশেও আমাদের কাছে থার্টিন প্রো, ফোরটিন প্রোর মিক্সড কোয়ান্টিটি আছে। থার্টিন প্রো আগামীকালকে একশো আঠাশ জিবি আমাদের স্টার্টিং প্রাইস থাকবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা করে একশো আঠাশ জিবি, আর টু ফিফটি সিক্স জিবির আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আটান্ন হাজার করে। থার্টিন প্রোর যদি আমি একটা ফোনের ব্যাটারি নেই, যেমন হচ্ছে উননব্বই পার্সেন্ট, অষ্টআশি পার্সেন্ট, তারপর হচ্ছে eighty three, eighty four, eighty seven. So thirteen প্রোর আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে। টুয়েলভ প্রো ম্যাক্সও আছে, টুয়েলভ প্রো ম্যাক্সটা অ্যাভেলেবল আমরা পাই না। সো টুয়েলভ প্রো ম্যাক্সের কিছু কোয়ান্টিটি যেহেতু আছে, টুয়েলভ প্রো ম্যাক্সের আগামীকালকের স্টার্টিং থাকবে আমাদের প্রাইস ফিফটি থ্রি থাউজেন্ড টাকা একশো আঠাশ জিবি, আর টু ফিফটি সিক্স জিবি থাকবে আমাদের ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। কিছু থার্টিন প্রো ম্যাক্স ঢুকছে, যারা থার্টিন প্রো ম্যাক্স কিনতে ভয় পান, তারপরও আমাদের কাছে যেহেতু মাঝে মধ্যে এগুলো কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী আনতে হয়, থার্টিন প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবির কিছু ফ্রেশ কন্ডিশন আছে, যেগুলো আপনারা আগামীকালকে আমাদের কাছে সিক্সটি ফোর থাউজেন্ড টাকায় পাবেন উইদাউট বক্স, প্রত্যেকটা হচ্ছে গ্রিন কালার। এরপরে ফোরটিন প্লাস আছে, ফোরটিন প্লাসের আমাদের আগামীকালকের স্টার্টিং প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা। আইফোন ফোরটিনের আমাদের স্টার্টিং প্রাইস থাকবে ফিফটি টু থাউজেন্ড টাকা। আইফোন থার্টিন আছে আমাদের এই পাশে, আইফোন থার্টিনের আমাদের স্টার্টিং প্রাইস থাকবে ফোরটি ফোর থাউজেন্ড টাকা। আইফোন থার্টিনের আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট থাকে সবসময়, কারণ আইফোন টুয়েলভ প্রো থার্টিন, এটার মধ্যে থার্টিন আমরা সবসময় বিক্রি করে কাস্টমারদেরও ফিডব্যাক ভালো পাই। আর আপনারাও জানেন যে থার্টিন কী পরিমাণ আপনারা কিনতেছেন। টুয়েলভ প্রো থেকে থার্টিনের ফিডব্যাক ভালো, আর এই রেঞ্জের মধ্যে থার্টিন অবভিয়াস বেস্ট ফোন। এরপরে আমাদের সর্বশেষ iPhone eleven, iPhone eight plus, iPhone six S, iPhone twelve pro. iPhone ইলেভেনের আমাদের আগামীকালকের স্টার্টিং প্রাইস থাকবে সাতাইশ হাজার আটশো টাকা, আর আইফোন টুয়েলভের আমাদের স্টার্টিং প্রাইস থাকবে থার্টি থ্রি থাউজেন্ড টাকা, একশো আঠাশ জিবি। এরপরে হচ্ছে মিক্সড কিছু আইটেমের প্রোডাক্ট আছে, যেমন টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আমাদের একশো আঠাশ জিবির স্টার্টিং থাকবে forty three thousand five hundred টাকা, আর টু ফিফটি সিক্স জিবির আমাদের স্টার্টিং প্রাইস থাকবে ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। সো যাই হোক, আমাদের স্টকে এখন যে প্রোডাক্ট আছে, এরপরও যদি আগামীকালকে আমাদের প্রোডাক্ট ঢুকে, অবশ্যই এখান থেকে আপনারা আসার পরে আরও যদি কোনো প্রোডাক্টের ডিসকাউন্ট করা যায় আমাদের দিক থেকে আমরা করবো ইনশাল্লাহ। আর ইনটেক ফোনের যে কথা যদি বলি, ইনটেক ফোনের এখন বর্তমান সময়ে সেভেন্টিন সিরিজের তো প্রাইস অনেক বেশি, দুই লাখ টাকার উপরে। সো এইখানে আসলে অফার বলেন, বেস্ট ডিল বলেন, এটা একদমই ইম্পসিবল। আর সিক্সটিন প্রো ম্যাক্সের প্রোডাক্ট যেহেতু অ্যাভেলেবেল নাই, সো এই ফোনগুলোতে আমরা আসলে ভালো প্রাইস আপাতত যেহেতু করতে পারতেছি না। তারপরও আপনারা আসেন, ইনটেক ফোনের যে প্রাইস আছে আপনারা মার্কেট আইডেন্টি করে আমাদের কাছ থেকে যদি আপনাদের কাছে বেস্ট প্রাইস মনে হয় অবশ্যই নেবেন। আর আমাদের সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত এই অফার স্টিল থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।